বন্ধুরা, গানে গানে রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আর প্রচণ্ড গরম পড়েছে, আর গরমের সময় বন্ধুরা একটু টক আচার চাটনি এগুলো খেতে ভালো লাগে। তো আমি নোট দিয়ে আজকে এরকম একটা আচার বানিয়ে রাখবো, আর গরমের সময় টুকটুক টুকটুক করে খাবো। তো দেখুন কেমন হয়েছে আচারটা, নোড়ের আচার। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে নেবেন বন্ধুরা, একদম ফাটাফাটি। আর খেতেও যা লাগে বন্ধুরা, কিভাবে বুঝাবো বোঝাতে পারছি না বন্ধুরা যে এটা কতটা সুন্দর লাগে খেতে। দেখুন এত সুন্দর একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন বন্ধুরা দেখুন আমি এই নোড়ের আচারটা কীভাবে বানাচ্ছি বন্ধুরা। দেখুন এত সুন্দর টক ঝাল মিষ্টি নোড়ের আচার। তা চলুন দেখুন কীভাবে বানাচ্ছি, আর আপনারা কিন্তু আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখতে থাকবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে প্রেস করবেন, তাহলে আমি যখন যখন নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে, আপনারা কিন্তু সবার প্রথমে ভিডিওটা দেখতে পারবেন। তা চলুন বন্ধুরা শুরু করি এই নোড়ের টক ঝাল মিষ্টি আচার। বন্ধুরা আমরা এটাকে নোড় বলি, আর আজকের আমি আপনাদের সাথে norer achar recipe শেয়ার করব। তো তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম নোড় নিয়েছি। নোড়গুলো আমি এখন ভালো করে ধুয়ে নেব। এটা আরও বড় বড় হয় বন্ধুরা, আমি যেটা পেয়েছি সেরকমই নিয়েছি, এটা আরও বড় বড় হয়। তো এই নোড়টা দিয়ে আপনারা কী নামে চেনেন বলেন আমি জানি না, আমরা কিন্তু নোড় বলি। এটা এটা টক টক লাগে এই নোড়ের, এই গরমের সময় কিন্তু এটা হয়। দেখুন এরকম। এই নোড়ের আমি টক ঝাল মিষ্টি আচার বানাবো, তার জন্য তো এখন এটা ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করে নেব। তো চলুন বন্ধুরা এটা সিদ্ধ করে নিই। কড়াতে জল দিয়ে দেবো বন্ধুরা, পরিমাণ মতন জল দিয়ে নোড়গুলো এখন আমি সিদ্ধ করে নেব। বন্ধুরা এখন নোড়গুলো আমি দিয়ে দেব, দিয়ে আমি সিদ্ধ করে নেব ভালো করে। বন্ধুরা যদি বাজারে এটা পান নিয়ে এসে এই সময় গরমের সময় আপনারা নিয়ে আসবেন বাজার থেকে, নিয়ে এসে এটা আচার বানিয়ে রেখে দেন, টক ঝাল মিষ্টি আচার। আর এই গরমের সময় একটু করে বার করবে, একটু করে খাবেন, একটু করে বার করে একটু করে খাবেন, আহা যা লাগে। তো বন্ধুরা এটাকে আমি ফুটতে দেবো এখন। দেখুন বন্ধুরা একদম সিদ্ধ হয়ে গেছে, জাস্ট একটু সিদ্ধ করে নেবেন, একদম নরম হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখন এটা নামিয়ে জল ঝরিয়ে নেব।
তো আমি এখন এটা নামিয়ে নিই। আচারের জন্য নিয়েছি এখানে মশলা নিয়ে নিয়েছি, দেখুন সব রকম মশলা, শুকনো লঙ্কা, মেথি, মৌরি, সর্ষে, জিরে, সাদা সর্ষে আর একটু জোয়ান। এই মোট মশলাগুলো আমি এখন ভেজে নেব বন্ধুরা, ভেজে পেস্ট করে রাখবো। বন্ধুরা মশলাগুলো এখন কড়াতে দিয়ে আমি ভেজে নেব সবগুলো। জাস্ট অল্প করে একটু ভেজে নেবেন বন্ধুরা, বেশি কিন্তু পোড়াবেন না, তাহলে কিন্তু মশলার যে গুণটা সেটা নষ্ট হয়ে যাবে। জাস্ট একটু আমি এইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব বন্ধুরা। বেশি আবার পোড়াবো না, তাহলে মশলার গুণটা নষ্ট হয়ে যাবে। আমি এখন এটা নামিয়ে নিলাম। বন্ধুর কড়াটা আবার বসিয়ে দিলাম। তো আমি এখন পরিমাণ মতন তেল দেব, একটু তেল লাগবে বন্ধুরা, তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো অল্প করে পাঁচ ফোড়ন দিয়ে দেবো বন্ধুরা। এই ফোড়নের মধ্যে দুটো লঙ্কাও দিয়ে দিলাম, লঙ্কা অলরেডি আমি দিয়েছি, তাও দুটো দিলাম। জাস্ট একটু কালার করে নেব একটু, যেহেতু হয়ে গেছে বন্ধুরা। এখন দিয়ে দেবো নোটগুলো, নোটগুলো দিয়ে ভালো করে নোটগুলো দিয়ে ভালো করে ভাজতে হবে বন্ধুরা। একটা কষ ভাব আছে, তাহলে কষ ভাবটা কেটে যাবে। অলরেডি সিদ্ধ তো করে নিয়েছি, কষটা অনেকটা কেটে গেছে, তাও ভাজতে হবে একটু এইভাবে। এইভাবে আপনারা একটু ভেজে নেবেন, তাহলে দেখবেন খেতে খুব টেস্টফুল হবে। বন্ধুরা দেখুন প্রায় অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখন দেবো এটার মধ্যে একটু হলুদ দেবো, কালারের জন্য জাস্ট একটু হলুদ, বেশি না, অল্প করে একটু হলুদ দেবো। আর দিয়ে দেবো বিট লবণ দিয়ে দেবো পরিমাণ মতন বন্ধুরা। আপনারা এমনি লবণ দিতে পারেন, কিন্তু বিট লবণটা দিলে বেশি টেস্ট হয়। আপনারা সবসময় বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খেতে অনেকটা টেস্টফুল হয়। দিয়ে বেশ কিছুক্ষণ আরও আমি এইভাবে ভেজে নেব। ভাজা যত ভালো হবে বন্ধুরা খেতে তত টেস্ট হবে, আমি আগে বলেছি এখনও বলছি। আর আমি আচারটা কিন্তু ছ মাস রাখবো, তার জন্য আমি এর মধ্যে একটু ভিনিগার দেবো। জাস্ট অল্প করে একটু ভিনিগার দিয়ে দিলাম বন্ধুরা, তাহলে আচারটা আমার নষ্ট হবে না আর।
আপনারা সবসময় যখন আচার বানিয়ে রাখবেন বন্ধুরা, একটু ভিনিগার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা আর চট করে খারাপ হয়ে যাবে না, বেশ কিছুদিন থাকবে। বন্ধুরা, ভাজাটা প্রায় কমপ্লিট হয়েছে। আমি দিয়ে দেবো চিনি, দেবো এখানে প্রায় চারশো গ্রামের মতন চিনি দিতে হবে। চারশো গ্রামের মতন চিনি দিলে তাহলে টকটা বেশি হবে না। এই নোড় একটু টক হয় বন্ধুরা। দিয়ে একটুও জল দেওয়া যাবে না বন্ধুরা, আমি বলছি আপনারা যখন বানাবেন একটুও জল দেবেন না। এবারে স্টিম আঁচ দিয়ে রাখতে হবে, এটা একদম স্টিম আঁচ দিয়ে এইভাবে রেখে দেবে। দিলে অলরেডি দেখবেন নোড়ের ভিতরে যে জলটা আছে সেই জলটা টেনে বার করে দেবে, একদম নোড়ের মধ্যে যে জলটা আছে টেনে বার করে দেবে। দেখুন এরকম হবে, একদম জল দেবেন না আপনারা, আচারে কোনো সময় জল দিতে নেই। এখন আমি আরও হতে দেবো, বেশ কিছুক্ষণ সময় ধরে হতে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা কতটা জল উঠে গেছে, দেখেছেন? সবসময় এরকম জল দেবেন না, চিনিটা এরকম এইভাবে দেবেন। দেখুন আরও বেশ একটু আমি শুকিয়ে দেবো, জলটা মেরে দেব, তার একটু ফুটিয়ে নেব। তার আগে আমি বন্ধুরা মশলাটা দিয়ে দেব। এখন মশলাটা দেবো। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম। আবারও দেবো একটু, আবারও একটু দিয়ে দিলাম গুঁড়ো মশলা। এইভাবে গুঁড়ো মশলাটা একটু বেশি দেবেন বন্ধুরা, তাহলে খেতে কিন্তু অনেকটা টেস্টফুল হয় বন্ধুরা। গুঁড়ো মশলা সবসময় বেশি দেবেন। দিয়ে আবার একটু এইভাবে নাড়িয়ে দেব, আরও একটু হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা নোড়ের আচারটা একদম রেডি হয়ে গেল, এরকমই হবে, একদম রেডি। মশলা একটু চাপ দেবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। বন্ধুরা এই ফলটা আপনারা কে কী নামে চেনেন আমি জানি না, আমরা নোড় বলি, নোড়ের আচার। তো রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা এটা ঠান্ডা হয়ে গেলে আর বয়ানে ভরে রেখে দিতে পারেন। আর একটু করে গরমের সময় বার করবেন, একটু করে খাবেন, আহা হা, একটু করে বার করবেন, একটু করে খাবেন, আহা, এইভাবে টাকি মারবেন, আহা হা হা, ফাটাফাটি লাগে বন্ধুরা। একটা করে মুখের মধ্যে দিবেন আর চুষে চুষে খাবেন।
তো রেডি হয়ে গেল। আমি এখন দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে দেখতে। তো এরকম একটা রেশন বন্ধুরা কি দারুণ হয়েছে নড়ে টক ঝাল মিষ্টি আচার।